ওয়াও, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই না? চমৎকার সুন্দর একটি নাস্তা আপনাদের আপা আজকে আমাদের সামনে উপস্থিত করলো। একটা ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে দেখি। ও সেই হয়েছে আসলে তো, বিসমিল্লাহ। হুম, সুন্দর হয়েছে। সুন্দর একটি রেসিপির আইটেম আপনাদের আপা, এই যে
শব্দ হইতাছে।
চাইনিজ চাইনিজ ক্যাটারিং আইটেম কেমন হয়েছে বন্ধুরা? সন্ধ্যার এই নাস্তা আয়োজনে আপনাদের আপা ফ্রেঞ্চ ফ্রাই, ললিপপ আর এখানে করে রেখেছে ফ্রেঞ্চ ফ্রাই, দারুণ। আর হবে চা। তো বন্ধুরা দেখতেছেন না Kazi vlogs আমাদের আজকে ভিডিও।
আরে ফ্যানের শব্দ হইতাছে।
ফ্যানের শব্দ একটু আসবে ভাই, গরমের দিন ফ্যান চলবেই। ফ্যান ছাড়া কি এখন বাইরে থাকা যায় বলেন? আর যারা এসিতে থাকে তাদের অ্যাবিলিটি আছে, তাদের কথা আলাদা। এখন আমরা মধ্যবিত্ত গরিব মানুষ, যেই গরম,
কোন পর্যন্ত নিছো এই ভিডিওটা? বালিশ সাথে যেটা মেজাজটা গরম
দুই পর্যন্ত এসে গেছে
ও ফ্যানে টানিয়ে আসে বাতাস।
মিয়া। না মুছছে সাবান দিয়ে।
এত সুন্দর এত সুন্দর করে ঘর করছে আমি দেখছি।
আমি কি জানি আনতে গেলাম।
আর এই তিনটা রুম প্রায় চল্লিশ মিনিট লাগছে আর বুঝতে। তো পাক করছে যে দেখ কি করছে, মাছ ভাজা করছে। এই যে আজকে আমি আর আপনাদের আপা বাজারে গিয়েছিলাম, কয়েক পদের মাছ এনেছি।
বারবিকিউ,
তো একটা মাছ আজকে যে রান্না ই করছে আর কি না, তেলাপিয়া একটু ফ্রাই করছে, অনেক সুন্দর।
তেলাপিয়া বারবিকিউ ইয়া ভাজি
খুশিও খাইলো আমাদের আজকে।
রাত্রে খাওয়ার লেগা।
এই মাছটা ভাজি করছে, আর এই যে চিকেন ললিপপ তৈরি করছে ফ্রেঞ্চ সাথে ফ্রেঞ্চ ফ্রাই। এই কটা ভাজাতে ঘরের ফ্লোরটা এমন কাজটা কাজটা লাগতেছে, রায়হানও বলে আমরাও বলতেছি। যাই হোক, আর কথা বলছিলাম যে আপনার আপা বলছে যে ফ্যানের শব্দ আসে, যে ফ্যান বন্ধ করিয়ে দিছে। গরমে অস্থির হয়ে যায় মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা তো ফ্যানই ছাড়বো। তো এই ফ্যানের কিছু শব্দ আসবে, আসতেই পারে। ওই দেখো আমার খুশি কই ওঠে, কিছু শব্দ আসতেই পারে। ওই আল্লাহ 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 আল্লাহ, মাছটা একটা খাওয়াইলাম, দেখো মোবাইলের কাছে চলে গেছে একবারে।
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ। আসো আসো, দাও, নামাও একটু, নামাও, উঁচা করে নামাও।
নামো মানে নামো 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 মায় না না।
আসো আসো। মানুষ খিদে দিতে খাও। ওর লেগে মাছ বা বাজা।
হুম
আই দে একটু খাওয়াই দে না, একটু সর।
আর সকালে ঘুম থেকে উঠে পুষির জন্যই বাজারে গেছি মূলত মাছ নিয়ে।
মাছ
আর একটু বাড়াও ফ্যানটা।
তাড়াতাড়ি খাও, খাই শেষ কর তোমার।
হুম তো ফ্রেঞ্চ ফ্রাইটা খাইতেছি, খুব সুন্দর মজা। এইটা পছন্দ করে না এমন কোনো লোক নাই আমার মনে হয় না। হুম আর সেইটা স্বাদ হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ,
সব করো।
চিকেন ললিপপ একটু খেয়ে দেখ, সস দিচ্ছে আবার যে দেখেন। হুম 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 আর
ঝাড়ু দেখা দেন যাও।
না, সাথে থাকবে চা, দুধ চা। হুম চা খুব মজা করিয়ে বানায়। এই যে আমাদের বসে আমার পাশে চলে আসছে, খাবা একটু না?
আমি কিন্তু গভর্নমেন্ট দাঁড়াই গেছি।
হুম না
মাছ খাইছে দে দে জায়গা জায়গা দেখা দেখা।
না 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 মাছ খাইছে একটা যদি হবে। ছোট এই ভিডিওটা কেমন হবে জানি না, ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট বন্ধুরা। তো প্রচণ্ড গরম, আপনার আপা পাক করিয়া এই যে দাঁড়াই আছে ফ্যান বন্ধ করিয়া, বেশি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।